হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম and welcome to my channel Mumtahina. মুমতাহিনাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই আমার কাছাকাছি থাকবেন, পাশাপাশি থাকবেন, বিশেষ করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে। আজ আমি এমন একটা জায়গা চলে গেলাম, সেই জায়গাটা হলো কি জানেন? একটা হলো ইলেকট্রনিক্সের দোকান, এটা হলো শামীম ইলেকট্রনিক্স। আসলে এই জায়গাটা আমার যাওয়া হয়েছিল, আমি একটা ওয়াশিং মেশিন কিনবো, মানে আমার মা একটা ওয়াশিং মেশিন কিনবে, তার জন্য এখানে গিয়েছিলাম।
শোরুমটা
শোরুমটা কিন্তু অনেক বড় আর দেখতে অনেক সুন্দর। আর এই জায়গাটার ভিতরে সব কিছু পাওয়া যায়, ফ্রিজ বলেন, চার্জার ফ্যান বলেন, লাইট বলেন, আয়রন, ওয়াশিং মেশিন, টিভি, তারপরে ব্লেন্ডার, অনেক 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 সব কিছু পাওয়া যাবে এই শোরুমটার ভিতরে।
আর
এই জায়গাটা আমার খুব ভালো লাগছে।
এই
আর এই দোকানটার কথা কি বলবো, ওনাদের ব্যবহারগুলো এত সুন্দর, এসিগুলো কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে শামীম ভাইয়ার দোকানে হলো বাবু ভাইয়ের নামে যে আছে, তার ব্যবহারটা এত ভালো।
যদি
যদি কেউ যান তাহলে জানতে পারবেন তার ব্যবহারটা কেমন, সে অনেক ভালো। আমি আর আমার বোন গিয়েছিলাম, সাথে আমার মাও ছিল। ও আসলে তো আমি ওভেনের কথাগুলো কিন্তু বলেই নেই। দেখেন কত সুন্দর ওভেনগুলো, তাই না? মোটামুটি সংসারে যাবতীয় জিনিসগুলো, ইলেকট্রিক জিনিসগুলো যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে লাগে, চুলা বলেন আর অনেক কিছু, এটা আসলে আমি মুখে বলে শেষ করতে পারবো না।
যেটা
এখানে দৈনন্দিন জীবনে, আমাদের পারিবারিক জীবনে যেগুলো লাগে সব জিনিসগুলো এখানে পাবেন।
সব
এই একটা দোকানের ভিতরে এমন কোনো জিনিস নাই যে নাই, সবই আছে।
আপ
আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এই জায়গার ঠিকানাটা হলো রামপুরা বনশ্রী এ ব্লকে শান্তা টাওয়ারের কাছে।
দোকানটার
নাম হলো শামীম ইলেকট্রনিক্স। আপনারা কিন্তু অবশ্যই যাবেন। আর একটা কথা আপনাদের বলছি, আচ্ছা আপনারা কেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন না?
আচ্ছা
আমার অনেকগুলো ফ্রেন্ড আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছে, তারাও আমাকে লাইক কমেন্ট শেয়ার করে না।
আমার
আমার ফ্রেন্ডরা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার না করে তাহলে আমি কোথায় যাব বলেন তো দেখি। আমি ভালো ভালো আর ভিডিও বানাতে চাই আর আপনাদের দেখাতে চাই, আপনারাও চিনে নেবেন কোথায় কোথায় কি আছে।
ভিডিও।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।